মাধ্যমিক বাংলা দু হাজার চব্বিশ সম্ভাব্য প্রশ্নাবলী। ব্যাকরণ। সমধাতুজকরণ কাকে বলে? সমধাতুজ কর্তার উদাহরণ দাও। ব্যতিহার কর্তা কি? তির্যক বিভক্তি কাকে বলে? সহযোগী কর্তার উদাহরণ দাও। শূন্য বিভক্তিযোগে প্রত্যেকটি কারকের উদাহরণ দাও। ব্যতিহার কর্তা ও সহযোগী কর্তার পার্থক্য লেখো। করণের বিপসা ও অধিকরণের বিপসার উদাহরণ দাও। দুধে দই হয় কোন কারক? কার্থেজ ইতিহাসে বিলুপ্ত হয়ে গেছে কোন কারক? আসক্তি ও আকাঙ্ক্ষা কী? বাক্যের যোগ্যতা বলতে কী বোঝো? সমাস কাকে বলে? বহুরূপী ব্যাসবাক্যসহ সমাস লেখো। উপমান ও উপমিত কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। নিত্য সমাসের বৈশিষ্ট্য কী? উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? একশেষ দ্বন্দ্ব কী? বৃষ্টি হলো এবং আমার পায়ের দাগ ধুয়ে দিল, সরল বাক্যে রূপান্তরিত করো। আপনাদের ঋণ কোনোদিন কি ভুলতে পারি? অস্তর্থক বাক্যে রূপান্তরিত করো। যৌগিক বাক্য কাকে বলে? বহুব্রীহি সমাস নির্ণয় করো। বহুব্রীহি সমাসে কোন পদের প্রাধান্য থাকে? কর্মকর্তৃবাচ্যের উদাহরণ দাও। সমাস নির্ণয় করো বাবারা। জ্ঞানচক্ষু, প্রতিটি প্রশ্নের মান এক। এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনা ঘটেছিল? অবশ্য ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটা? কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বক্তা কে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনার কথা বলা হয়েছে? মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কোনটা মেশোর উপযুক্ত কাজ হবে? প্রতিটি প্রশ্নের মান তিন। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন তপনের বুকের রক্ত ছলকে ওঠে? বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, কোন কথাটা চায়ের টেবিলে উঠেছিল? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। তপনের জীবনে সুখের দিনটি কিভাবে এলো? দিনটিকে সুখের দিন বলার কারণ কি? তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কে অপমানিত হয়েছিল? তার অপমানিত হওয়ার কারণ কি? এর প্রত্যেকটি লাইনই তো নতুন আনকোরা, তপনের অপরিচিত প্রসঙ্গ উল্লেখ করো।
প্রতিটি প্রশ্নের মান পাঁচ। জ্ঞানচক্ষু গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল? চোখ মার্বেল হওয়া বলতে কি বোঝানো হয়েছে? বহুরূপী। প্রতিটি প্রশ্নের মান এক। সেই ভয়ানক দুর্লভ জিনিস, সেই বস্তুটি কি? চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবুর চমকে ওঠার কারণ কি? আপনি কি ভগবানের চেয়েও বড়? বক্তা একথা কাকে বলেছেন? বিরাগীর উদ্দেশ্যে জগদীশবাবুর অনুরোধটি কী ছিল? প্রতিটি প্রশ্নের মান পাঁচ। বহুরূপী গল্প অবলম্বনে জগদীশবাবুর চরিত্রটি আলোচনা করো। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। বহুরূপী গল্প অবলম্বনে হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। এই শহরের জীবনের মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন। বহুরূপী হরিদার সৃষ্ট চমৎকার ঘটনাগুলির বিবরণ দাও। আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই। উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। পথের দাবি। প্রতিটি প্রশ্নের মান এক। দেখি তোমার ট্যাকে ও পকেটে কি আছে। গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কি কি পাওয়া গিয়েছিল? মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়। কোন কথা মনে করে অপূর্বর এই মনোবেদনা? ভামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী কে কে হয়েছিল? প্রতিটি প্রশ্নের মান তিন। বাবুটির স্বাস্থ্য গেছে, কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন? এমন মন্তব্যের কারণ কি? তুমি তো ইউরোপিয়ান নও, একথা কে কী কারণে বলেছিল? গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। ভামনগরের উদ্দেশ্যে যাত্রার সময় অপূর্বর কী অভিজ্ঞতা হয়েছিল তার নিজের ভাষায় বর্ণনা করো। পথের দাবি রচনাংশে অপূর্ব স্বদেশপ্রেমের যে পরিচয় আমরা পাই তার নিজের ভাষায় বর্ণনা করো। নিমাইবাবু চরিত্রটি পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। নদীর বিদ্রোহ। প্রতিটি প্রশ্নের মান এক। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদের চাঁদের নদীকে ভালোবাসার কৈফিয়ত কী ছিল? নদের চাঁদ সব বোঝে। নদের চাঁদ কি বোঝে? নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। প্রসঙ্গ উল্লেখ করে নদের চাঁদের মানসিক অবস্থার বর্ণনা দাও।
নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদী কখন বিদ্রোহ করেছিল? এই বিদ্রোহের কোন কারণ নদের চাঁদের বোধগম্য হয়েছিল? প্রতিটি প্রশ্নের মান পাঁচ। অদল বদল গল্পের ইসাবের চরিত্রটি বিশ্লেষণ করো। অদল বদল গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। উনি ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। উদ্দিষ্ট ব্যক্তি ভালোবাসার ভান করছিলেন কিনা যুক্তিসহ বুঝিয়ে দাও। কবিতা আফ্রিকা কবিতার উৎস কী? আজ যখন পশ্চিম দিগন্তে পশ্চিম দিগন্তে কী ঘটে চলেছিল? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, যুগ উদ্ভ্রান্ত কেন? প্রতিটি প্রশ্নের মান তিন অথবা পাঁচ। মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, তাৎপর্য বিশ্লেষণ করো। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, কাদের প্রতি কবির কেন এই মন্তব্য? চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তাৎপর্য সহ বিশ্লেষণ করো। আয় আরও বেঁধে বেঁধে থাকি। প্রতিটি প্রশ্নের মান এক। আমাদের ডান পাশে কি? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে পথ শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে কবি এই মুহূর্তে মরে যাব নাকি পংক্তিটির মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন? প্রতিটি প্রশ্নের মান তিন। অথবা এমনই ইতিহাস, ইতিহাস কেমন? আমাদের পথ নেই আর, ব্যাখ্যা করো। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। তবু তো কজন আছি বাকি, প্রসঙ্গসহ তাৎপর্য বিশ্লেষণ করো। আমরা ভিখারি বারো মাস, আমরা কারা? আমরা ভিখারি কেন? পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে বক্তার এরকম ধারণার কারণ কি? আয় আরও বেঁধে বেঁধে থাকি বক্তব্যটির গুরুত্ব কবিতাটি অনুসারে আলোচনা করো। সিন্ধু তীরে, প্রতিটি প্রশ্নের মান এক। শ্রীযুত মাগনগুনির পরিচয় দাও। সিন্ধু তীরে কবিতাটির উৎস লেখো। সমুদ্র নৃপতি সুতা বলতে কাকে বোঝানো হয়েছে? প্রতিটি প্রশ্নের মান তিন। বিস্মিত হইল বালা, বালা কে? তার বিস্ময়ের কারণ কি? পদ্মা সখীদের নিয়ে উদ্যানে আসার সময় কি দেখেছিলেন? কৃপা কর নিরঞ্জন বক্তাকে, তার এই প্রার্থনার কারণ কি? কবিতাটির ভণিতাযুক্ত পংক্তিটি উদ্ধার করো। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। সিন্ধু তীরে কাব্যাংশ অনুসরণে পদ্মাবতীর রূপের বর্ণনা দাও। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কোন কন্যার কথা বলা হয়েছে? কন্যা কোথায় কেন সর্বক্ষণ থাকে?
কবিতা অসুখী একজন। প্রতিটি প্রশ্নের মান তিন। সেই মেয়েটির মৃত্যু হলো না পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারল না কেন? প্রতিটি প্রশ্নের মান পাঁচ। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো উল্লেখ করো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায় তাৎপর্য বিশ্লেষণ করো। কবিতা প্রলয় উল্লাস। প্রতিটি প্রশ্নের মান তিন। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কে সে? ভেঙে গড়ে তোলা বলতে কি বোঝানো হয়েছে? আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, অনাগতকে সে প্রলয় নেশায় নৃত্য পাগল কেন? প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রলয়োল্লাস কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা কেন জয়ধ্বনি করবে? ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড় প্রসঙ্গসহ ব্যাখ্যা করো। প্রবন্ধ। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। হারিয়ে যাওয়া কালিকলম। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, লেখকরা কিভাবে কালি তৈরি করতেন সে সম্পর্কে আলোকপাত করো। লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার ঘটনা উল্লেখ করো। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, একথা বলার কারণ প্রবন্ধ অনুসারে আলোচনা করো। জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের স্রষ্টাকে? বাংলায় কে এই পেনের নামকরণ করেছিলেন? ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি সংক্ষেপে লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। রিজার্ভার পেন কি? কলম তাদের কাছে আজ অস্পৃশ্য কেন? প্রবন্ধে কত রকমের দোয়াতের কথা বলা হয়েছে? মনে মনে সেই ফরাসি কবির মতো বলেছি, ফরাসি কবির মতো কি বলা হয়েছে? প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রবন্ধটিতে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলা হয়েছে তা আলোচনা করো। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? এই বিষয়ে প্রাবন্ধিক কী বলেছেন? নাটক সিরাজদৌল্লা। প্রতিটি প্রশ্নের মান চার। পলাশী রাক্ষসী পলাশী উদ্ধৃত অংশটির তাৎপর্য আলোচনা করো। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? সিরাজের চরিত্রটি বিশ্লেষণ করো। কনি জলকণায় তৈরি একটা আচ্ছাদনের ঘেরাটোপের মধ্যে কনি যেন অশরীরী হয়ে এগিয়ে যাচ্ছে, কোন সময়কার ঘটনার কথা বলা হয়েছে? কনি চরিত্রটি বিশ্লেষণ করো। কনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ সিংহের চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। তোর আসল লজ্জা জ্বলে, আসল গর্বও জ্বলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব বলতে কী বোঝানো হয়েছে?
দারিদ্র্য আর বঞ্চনার মধ্যে কনির যে জীবন সংগ্রাম তা নিজের ভাষায় বর্ণনা করো। সংলাপ, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ রচনা করো। ইন্টারনেটের সুফল ও কুফল নিয়ে দুই বন্ধুর সংলাপ রচনা করো। অনলাইন পড়াশোনার ভালো ও মন্দ নিয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ রচনা করো। প্রতিবেদন রচনা, প্রশ্নের মান পাঁচ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি বিষয়ে প্রতিবেদন রচনা করো। অরণ্য সপ্তাহ পালন বিদ্যালয়ে এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পথ দুর্ঘটনা সংক্রান্ত একটি প্রতিবেদন রচনা করো। প্রবন্ধ, বাংলার উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ দূষণ ও প্রতিকার, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, একটি শীতের সকাল, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিশ্বকাপ ক্রিকেট। যারা প্রশ্নগুলোর উত্তর জানতে চাও তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো।